জুলাই গণ অভ্যুত্থানের পর প্রথমবার ছাত্র সমাবেশ করল বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা। রাজধানীর শাহবাগে March for unity and justice সমাবেশে ছাত্রনেতাদের অভিযোগ, জুলাই বিপ্লবে আহতদের চিকিৎসা ও পুনর্বাসন না করে স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের পায়তারা করছে একটি চক্র।
ভারতের দালাল খুঁজতে দূরবীন লাগে না।
জুলাই ঘোষণাপত্রের নামে প্রহসন চলছে অভিযোগ করে নেতারা বলেন, গণহত্যার বিচার এবং সংস্কার না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না।
কোনোভাবে যদি এই ছাত্র নেতৃত্বকে মাইনাস করার চক্রান্ত করা হয়, বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা পুনরায় রাজপথে নেমে আসবে।
তারা যদি এই সকল ছাত্র হত্যার বিচার না করতে পারে, আওয়ামী লীগ দোসরদের শাস্তির আওতায় না আনতে পারে, তা দয়া করে আপনারা দয়া করে পথ থেকে সরে আসুন।
প্রধান অতিথির বক্তব্যে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক Nasiruddin Patwary বলেন, বাহাত্তরের সংবিধান দিয়ে বহুদলীয় গণতন্ত্র সম্ভব নয়। গণহত্যার বিচার ও সংস্কার কাজে বাধা দিলে প্রতিহত করার হুঁশিয়ারি দেন তিনি।
এক দলীয় সংবিধানের ৭২-এর সংবিধানের মধ্য দিয়ে বহু দলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করা অসম্ভব। এখানে যদি বিচার প্রক্রিয়া এবং সংস্কার প্রক্রিয়ার মধ্যে কেউ যদি বাধা সৃষ্টি করতে চায়, দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো ষড়যন্ত্র করতে চায়, আপনারা সবাই মাঠে প্রস্তুত থাকবেন।
এখনও গুপ্ত হত্যা চলছে অভিযোগ করে সরকারকে আইনশৃঙ্খলা রক্ষায় কার্যকরী ভূমিকা রাখার আহ্বান জানান ছাত্রনেতারা।
সমাজ বিনির্মাণের দিকে আমরা অগ্রযাত্রাতে সবাই ঐক্যবদ্ধ।
সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।